দাড়ি রাখার 20টি উপকারিতা। 1, দাড়ি রাখলে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হন। 2, দাড়ি রাখার দ্বারাই সকল নবীগণের সাদৃশ্য গ্রহণ করা হয়। 3, দাড়ি রাখলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত লাভ হবে। 4, দাড়ি রাখলে কবরের আযাব মাফ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5, দাড়িওয়ালার প্রতি মানুষের ধারণা ভালো থাকে এবং তিনি মানুষের দোয়া লাভ করেন। আমিন। 6, অপরিচিত স্থানে দাড়িওয়ালার মুসলমান মারা গেলে মুসলমান চেনার জন্য উলঙ্গ করে খাতনা দেখতে হয় না। সুবহানাল্লাহ। 7, দাড়িতে চেহারা সৌন্দর্য বাড়ে এবং বীরত্বের পরিচয় বহন করে। 8, কিয়ামতের অন্ধকারে মুসলমানের দাড়ি নূর পরিণত হবে। আমিন। সুবহানাল্লাহ। 9, ঈমান আমল ঠিক থাকলে দাড়িওয়ালা ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলির সাথে সাক্ষাৎ ও হাশর হবে। 10, দাড়ি রাখলে অনেক পাপ থেকে বেঁচে থাকা যায়। 11, দাড়ি ইসলামের সভ্যতার অন্যতম প্রতীক। সুবহানাল্লাহ। 12, দাড়ি রাখলে মুনকার নাকিরের সওয়াল জবাব সহজ হয়। সুম্মা আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন অন্যজনকে, যাতে তারা দেখতে পায়। 13, লম্বা দাড়ি স্বাস্থ্যের ক্ষতিকর জীবাণুগুলোকে গলা ও সীমান্তে পৌঁছাতে দেয় না। 14, দাড়ি গলাকে শীত ও গরমের বিরূপ প্রতিক্রিয়া থেকে মুক্ত রাখে। 15, দাড়ির অস্তিত্ব যৌবন শক্তিকে বৃদ্ধি করে, যা ডাক্তার দ্বারাই প্রমাণিত। আলহামদুলিল্লাহ। 16, দাড়ি রাখলে পায়রিয়ার মতো মারাত্মক রোগকেও মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। 17, দাড়ি রাখলে সেভ করার অনর্থক সময় ও অর্থর অপচয় থেকে বাঁচা যায়। 18, দাড়ির দ্বারাই গুনাহে জারিয়া থেকে রক্ষা পাওয়া যায়। 19, দাড়ি রাখার দ্বারাই শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 20, দাড়িতে খুর বা ব্লেড লাগালে চোখের রোগের ওপর আঘাত লাগে, ফলে চোখের জ্যোতি কমে যায় এবং মুখের চামড়া শক্ত হয়ে যায়। তাই দাড়ি রাখলে এই ক্ষতি থেকে পরিত্রাণ পাওয়া যায় ইত্যাদি। বুখারী, মুসলিম শরীফের এবং নাসাইর হাদিস আপনারা দেখে নিতে পারেন। রেফারেন্স। মুসলমানদের দাড়ি রাখতে ও লম্বা করতে নির্দেশ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোঁফ নিশ্চিন্ত করতেন আর দাড়ি বড় করতে নির্দেশ দিয়েছেন। সহিহ মুসলিম হাদিস 624। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা গোঁফকে কর্তন করো এবং দাড়িকে লম্বা করো, তোমরা অগ্নি পুজোকে বিরোধিতা করো। সহিহ মুসলিম হাদিস। আপনারা এখানে সব হাদিসের রেফারেন্স দিয়ে আছে, পড়ে নিতে পারেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দাড়ি রাখার সঠিক তৌফিক দান করুক, আমিন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।